Bike network Savar থেকে আমরা আজকে আবারও লাইভে আসলাম, কেননা আমাদের শোরুমের কালেকশনে কিন্তু Suzuki Gixxer black colour available আছে। Suzuki Gixxer কালো কালার কিন্তু এই মুহূর্তে আমাদের শোরুমের কালেকশনে পাওয়া যাচ্ছে। মূলত আপনারা যারা ফ্রেশ কন্ডিশনে Gixxer Monotone খুঁজছেন, কিছুক্ষণ আগেই কিন্তু আমরা এই Suzuki Gixxer ব্ল্যাক কালারের মনোটনটি পারচেস করছি। এখনো ওয়াশ টয়াশ করা হয় নাই, রেডিও করা হয় নাই। মেইনলি আপনারা যারা লো প্রাইসের মধ্যে Suzuki Gixxer ব্ল্যাক কালার খুঁজছেন তারা কিন্তু চাইলে আমাদের এখানে এসে দেখে যেতে পারেন। ফ্রেশ কন্ডিশনে Suzuki Gixxer ব্ল্যাক কালার দুই দুইটি bike কিন্তু আমাদের কালেকশন অ্যাভেলেবেল। আরও একটি bike আছে দেখাচ্ছি, Suzuki Gixxer ব্ল্যাক কালার, এটাও কিন্তু খুব ফ্রেশ কন্ডিশন একটি bike. এটা কিন্তু দুই হাজার সালের শোরুমে এসে এই বাইকটি টেস্ট রাইড দিয়ে যেতে পারেন। বাইকটি কিন্তু ডুয়েল ডিস্ক, ডুয়েল ডিস্কের একটি bike, খুবই ফ্রেশ অবস্থায় আছে। আর বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন এখনো খোলানো হয় নাই। এই বাইকটা কিন্তু আজকেই আমাদের শোরুমে আসছে, এখনো শোরুমের ভিতরে ঢোকানো হয় নাই। ভাবলাম শোরুমের ভিতরে ঢোকানোর আগেই একটা লাইভ করে করে ফেলি, কারণ ভিডিও আপলোড করতে করতে অনেক লেট হয়ে যায়, সে পর্যন্ত bike আসলে থাকে না, bike আসলে বিক্রি হয়ে যায়। এজন্য আসলে আজকে মেইনলি লাইভে আসা যে এই মুহূর্তে আমাদের কালেকশনে Suzuki Gixxer ব্ল্যাক কালার কিন্তু দুইটা bike অ্যাভেলেবেল আছে। আর এই আরো একটি bike কিন্তু আছে এখানে, এটাও দুই হাজার বিশ সালের মডেল, দশ বছরের নাম্বার করা বাইকটা। এটা কিন্তু দুই হাজার বিশ সালের মডেলের bike, আর এটা হচ্ছে গিয়ে ডুয়েল ডিস্ক, এটা হচ্ছে গিয়ে ডুয়েল ডিস্কের bike. এটা হচ্ছে দুই হাজার সতেরোর মডেল, ডুয়েল ডিস্ক এবং দুই বছরের রেজিস্ট্রেশন, দুই বছরের ট্যাক্স টোকেন, প্রথম মালিক নাম ট্রান্সফার করা যাবে এবং ট্যাক্স টোকেন আপডেট আছে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। আর বাইকের ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ, এখন পর্যন্ত খোলানো হয় নাই। আমি দেখাই ইঞ্জিনটা, একদম ফ্রেশ কন্ডিশন আছে। বাইকের ইঞ্জিন কিন্তু খোলানো হয় নাই, আনটাচেড ইঞ্জিন, ফ্রেশ অবস্থায় আছে। যারা যাদের বাজেট কম, যে Suzuki Gixxer ডুয়েল ডিস্ক অথবা Suzuki Gixxer Monotone, আপনার যে যেটাই চান, মনোটন কিন্তু এই যে আমাদের collection available. Suzuki Gixxer monotone নিলেও এটা নিতে পারেন। এটা Suzuki Gixxer Monotone দুই হাজার বিশ মডেলের, দশ বছরের ট্যাক্স টোকেন, বিশ সালের গাড়ি এটা, দুই হাজার বিশ সালের বাইকটা এটা, দুই হাজার বিশ সালের ম্যানুফ্যাকচার। এটা এখনো রেডি হয় নাই, এটা কিছুক্ষণ আগেই আমরা পারচেস করছি। পারচেস করার সময় লাইভে আসতে চাইছিলাম, কিন্তু আসলে যে ভদ্রলোক বাইকটা বিক্রি করে গেছে উনি বললো যে ভাই আসলে আমাকে নিয়ে লাইভ করার প্রয়োজন নাই, আমি যাওয়ার পরে কইরেন, এই জন্য আসলে তখন লাইভে আসি নাই। আর এটা কিন্তু এখনো রেডি হয় নাই, মোছা টোছা দিলে বা ওয়াশ টশ করলে অনেক ফ্রেশ হবে। ভিতরে কালার কিন্তু খুবই ফ্রেশ, চমৎকার কালার, অনেক ফ্রেশ কন্ডিশনের কন্ডিশনে আছে। এটা ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে গিয়ে দশ বছরের নাম্বার, Suzuki Gixxer Monotone, দশ বছরের নাম্বার এবং সিঙ্গেল ডিস্ক। মনোটন আপনারা জানেন ইতিমধ্যে যে সিঙ্গেল ডিস্ক হয়। আর এটা হচ্ছে মিরপুর বিআরটির নাম্বার, ঢাকা মেট্রো ল, একান্ন সিরিয়ালের bike, একান্ন সিরিয়ালের bike. বাইকটা একদম ধুলাবালি পড়ে আছে যদিও, কিন্তু আমরা বাইরেই রাখছি, গাড়িটা এখনো রেডি করি নাই। রেডি করে ইনশাল্লাহ কালকে বা পরশু দিনের মধ্যে আমাদের শোরুমে ঢুকাবো। যারা একটু লো প্রাইসের মধ্যে Suzuki Gixxer Monotone চান, তারা চাইলে আমাদের কালেকশনে এই দুইটা bike এসে দেখে যেতে পারেন, কেননা খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এই বাইকটা রান করছে অলমোস্ট সতেরো হাজার সামথিং, সতেরো হাজার সামথিং কিন্তু এই বাইকটা রানিং এবং গাড়ি ইঞ্জিন এখনো আনটাচ, এটা কিন্তু ইঞ্জিন খোলানো হয় নাই। আমি কালকের লাইভে বলেছিলাম যে আমাদের কালেকশনে কিন্তু Suzuki Gixxer black colour black colour দুইটা bike ঢুকবে, তো আমি সেজন্য আসলে আজকে লাইভে আসছি। আর এটা টায়ার কন্ডিশন দেখাই, অনেকে বলেন ভাই আসলে সতেরো হাজার জেনুইন কিনা দেখেন, hundred percent authentic tyre condition দেখেন, অরিজিনাল টায়ার একদম ফ্রেশ আছে, খুবই ফ্রেশ আছে। আর এই যে এটা দেখাই, মাডগার্ডটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এটা মোছা দিয়ে দেখাইলাম জাস্ট। এটা আসলে আপনাদেরকে আসলে যদি আমরা পলিশ টলিশ করি তারপর কিন্তু অরিজিনাল কালারটা আসবে। পলিশ করলে বা এটা ওয়াশ টয়াশ করার পরে অরিজিনাল কালারটা আসবে। এ হচ্ছে কি আসলে ধুলাবালি পড়ে আছে, যে কারণে আসলে বাইকের দেখতে মনে হইতেছে নোংরা নোংরা। আসলে এটা আমরা রেডি করি নাই। আর ওই বাইকটা কিন্তু আমরা আমাদের রেডি হয়েছে, ওইটা কিন্তু ওয়াশ টয়াশ করে শোরুমে চলে আসছে। আর এটা এখনো রেডি হয় নাই। সো আপনারা যারা Gixxer ব্ল্যাক কালার নেবেন তারা চাইলে আমাদের শোরুমটি ভিজিট করেন, কেননা আমাদের শোরুমের কালেকশন এই মুহূর্তে কিন্তু দুইটা ব্ল্যাক কালার অ্যাভেলেবেল এবং আগামীকালকে আরও একটি Suzuki Gixxer ব্ল্যাক কালার কিন্তু আসবে। আরও একটি Suzuki Gixxer ব্ল্যাক কালার কিন্তু আমরা কালকে পাবো। সেটা হচ্ছে গিয়ে একবারে খুবই কম চলা, মানে তিন হাজার সামথিং কিলোমিটার রানিং। ওইটা ইনশাল্লাহ পাস করার সময় আমি লাইভে আসবো, আপনাদেরকে দেখাবো যে আমরা একটা bike সরাসরি মালিক থেকে কিভাবে কিনি, কি কি জিনিস চেক করি এবং চেক করার পর কি কি জিনিস দেখে তারপর পারচেস করতে হয়, আপনারাও দেখবেন ইনশাল্লাহ। আর ওই ওই বাইকটা হচ্ছে গিয়ে খুবই কম চলছে, ওটা আমি কালকে ইনশাল্লাহ পারচেস করার সময় আপনাদেরকে দেখাবো। আর আজকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে দশ বছরের নাম্বারের bike, Suzuki Gixxer black colour. এগুলো আমরা খুবই কম প্রাইসের মধ্যে সেল করবো, কেননা আমাদের শোরুমে স্পেস নাই, মানে জায়গা নাই আসলে। অনেকগুলো bike এই মুহূর্তে বাইরে পড়ে আছে এবং কয়েকটা বাইকের কাজও চলতেছে। bike শোরুমে স্পেস না থাকার কারণে আসলে আমরা যেহেতু এয়ার এন্ডিং প্রায় শেষ, মানে দুই হাজার চব্বিশ সালে প্রায় শেষ সময় যেহেতু চলে আসছে, সো আমরা এই এয়ার এন্ডিং এর সময়গুলোতে আসলে কোনো বাইকই জমায় রাখতে চাই না, যত তাড়াতাড়ি দ্রুত সেল করা যায় আমরা চেষ্টা করতেছি অল্প সীমিত লাভের মধ্যে সেল করে দেওয়ার জন্য। তো আপনারা আসতে পারেন আমাদের আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার, সাভার থানা রোড, ঠিক ঢাকা সাভার থানা রোডে ঢুকলে হাতের ডান পাশে bike network savar লিখে সার্চ করলে আপনার আপনারা যারা দূরে থেকে আসবেন বা ঢাকার বাইরে থেকে আসবেন, bike network savar লিখে সার্চ করলে আমাদের Google Maps পেয়ে যাবেন, এক্সাক্ট লোকেশনটা পেয়ে যাবেন। আর দুইটা Suzuki Gixxer Monotone আমাদের কালেকশনে পাওয়া যাচ্ছে। এই একটা দেখাইলাম। আর এর বাইরে কিন্তু আমাদের কাছে আরো bike আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আরো একটা bike রেডি করা আছে, Yamaha F Z S F I version three. এটা কিন্তু বিএস সিক্স ইঞ্জিন। এটাও এটাও এখনো শোরুমে ঢুকানো হয় নাই, কারণ শোরুম শোরুম জায়গা কম, এটাও ঢুকাবো কিছুক্ষণের মধ্যেই। এটা কিন্তু আপনারা নিতে পারবেন কম প্রাইসের মধ্যে। মেনলি হচ্ছে গিয়ে যারা একটু লো বাজেটের মধ্যে ভার্সন থ্রি গরিবের ডিলাক্স বলা যায়, যারা চুজ করেন বা পছন্দ করেন তারা কিন্তু এই বাইকটাও দেখে যেতে পারেন আমাদের bike network savar এর শোরুমে। এটাও কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন।
ভাই এক বড় ভাই কমেন্ট করছেন ফ্রি ফায়ার খেলি কিনা। ভাই ফ্রি ফ্রি ফায়ার খেলি না ভাই, দুঃখিত, ফ্রি ফায়ার আমি খেলি না। যাই হোক, এটাও কিন্তু খুব ফ্রেশ অবস্থায় আছে। সো আপনারা কিন্তু এই বাইকটাও দেখতে পারেন, আমাদের কালেকশনে অ্যাভেলেবেল বর্তমানে। গরিবের deluxe F Z S F I version three B S six engine, খুবই ফ্রেশ অবস্থায়। তো আপনারা চাইলে এই বাইকটি আমাদের bike network সাভারের শোরুমে এসে দেখে যেতে পারেন। এটা আমরা খুবই লো প্রাইসের মধ্যে সেল করতে চাচ্ছি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা আসেন আমাদের শোরুমের কালেকশনগুলো দেখেন, আমাদের বাইকগুলো দেখেন, আমাদের বাইকগুলো দেখেন, তারপরে প্রাইস নিয়ে কথা হবে। বাইকের প্রাইস আমরা কমের মধ্যে সেল করে দিব। আর এর পাশাপাশি এই যে Suzuki Gixxer ব্লাক কালার যে বাইকের কথাটা বললাম, যে Gixxer ব্ল্যাক কালার কিন্তু আমাদের শোরুমের কালেকশনে দুইটি bike অ্যাভেলেবেল, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আমি আরেকটা bike দেখাইলাম, আর এখানে আরো একটি bike কিন্তু আমাদের কালেকশনে আছে। এটা খুবই ফ্রেশ অবস্থায় আছে, একদমই ফ্রেশ কন্ডিশন। এটা একবারে ফ্রেশ কন্ডিশন আছে, খুবই ফ্রেশ। এটা Suzuki Gixxer ডুয়েল ডিস্ক, এটা হচ্ছে গিয়ে রান করছে অলমোস্ট, এটা রান করছে অলমোস্ট তেত্রিশ হাজার সামথিং কিলোমিটার। আমি দেখাই, অনেকে বলে ভাই কিলো তো অনেক বেশি, বা কিলো কমায় কিনা, বা কিলো কাটা হয়েছে কিনা, হ্যান ত্যান হাবি জাবি। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, গাড়ি আসেন দেখেন, তারপর প্রাইস নিয়ে কথা হবে। আর বাইকের কালারটা দেখাই, যদিও ধুলাবালি পড়ে আছে, দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন এবং ফ্রেশ কালার। bike দেখলে ইনশাআল্লাহ পছন্দ হবে, একদমই ফ্রেশ অবস্থায় আছে। যদি উপরে ধুলা পড়ে আছে আপনারা বুঝতেই পারতেছেন এই উপরে কি পরিমাণ ধুলা। বাইকের কন্ডিশন খুবই ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই বাইকটা অলমোস্ট রান করছে কত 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 কিলোমিটার আপনাদেরকে দেখাচ্ছি। এটা রান করছে, আমরা যেভাবে কিনছি সেভাবে আছে, অথেন্টিক আছে, কোনো কাটাকাটি নাই বা খোলা কাটা নাই বা কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এটা রান করছে, এটা কিন্তু রান করছে অলমোস্ট তেত্রিশ হাজার তিনশো একত্রিশ কিলোমিটার। খুব সুন্দর অবস্থায় আছে। আর দুই হইলে তেত্রিশ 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 হয়ে গেত। তেত্রিশ হাজার কিলোমিটার সামথিং রানিং এই বাইকটা, অরিজিনাল এবং অথেন্টিক। আর এই বাইকের আরও একটা বিষয় আপনাদেরকে দেখাই দিই, সেটা হচ্ছে কি, এটা হচ্ছে সতেরোর মডেল। বুঝবেন কিভাবে, এটা হচ্ছে কি, এই যে পেছনে ব্যাক লাইটটা কিন্তু রেড কালার, এটা কিন্তু ব্যাক লাইটটা মনোটোন হইলে এটা হোয়াইট কালার আসতো। আমি কিছুক্ষণের মধ্যে দেখাচ্ছি মনোটোনের পেছনে ব্যাক প্যানেলটা কেমন থাকে। আর এটা হচ্ছে ডুয়েল ডিস্ক, ডুয়েল ডিস্কের bike, খুবই ডিস্ক কন্ডিশনও খুবই ভালো, টায়ার কন্ডিশনও খুবই ভালো আছে, টায়ার কন্ডিশনও অলমোস্ট ভালো আছে, মানে টায়ারটা পরিবর্তন হয়েছে, টায়ার খুবই ভালো আছে।
টায়ার কিন্তু খুবই বেটার কন্ডিশন আছে। আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসুন। আমাদের শোরুমের ঠিকানা সাভার থানা রোড, হাতের ডান দিকে এনাম মেডিকেল রোডে ঢুকে হাতের ডান দিকে bike network savar লিখে সার্চ করলে আপনারা আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশন পাবেন। আর এইখানে এগুলো ছাড়াও কিন্তু আমাদের শোরুমের কালেকশন অনেক bike অ্যাভেলেবেল আছে। আর Suzuki Gixxer Monotone আমাদের কালেকশনে দুইটি bike অ্যাভেলেবেল আছে। সো আপনারা যেটা নিতে চান বা যেটা আপনাদের পছন্দ, আপনারা যেটা নিতে চান সেটাই নিতে পারবেন। কম প্রাইস, যাদের বাজেট লো তারা নিতে পারবেন। Suzuki Gixxer ব্লু কালার বা অন্যান্য কালার কিন্তু আমাদের কালেকশন অ্যাভেলেবেল। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের কালেকশন কালেকশনে কিন্তু আরও অন্যান্য বাইকও আছে। এটা হচ্ছে গিয়ে Suzuki Gixxer Monotone, এবং এর পাশাপাশি কিন্তু আরও Suzuki Gixxer এসএফ আছে, কনভার্টেড এসএফ ডুয়েল ডিস্ক, এবং Suzuki ক্লাসিক ক্লাসিক প্লাস আছে ইয়েলো কালার, এবং আর আর ওয়ান ফাইভ পাচ্ছেন ভার্সন টু এবং ভার্সন থ্রি দুইটাই পাচ্ছেন। এছাড়াও কিন্তু আরও Suzuki Gixxer monotone blue colour পাচ্ছেন, ব্লু কালারও কিন্তু আপনার পেয়ে যাবেন। হুম Yamaha F Z version two আছে। আর এখানে আরও আছে Suzuki matte matte blue colour, Pulsar single disc এবং হোন্ডা লিভো এবং অ্যাপাচি আর টি আর, সব সব বাইকই কিন্তু অলমোস্ট আপনারা পেয়ে যাবেন ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের bike. মেনলি হচ্ছে কি আপনাদের যাদের বাজেট কম তারা আমাদের শোরুমে আসেন, কারণ আমরা কিন্তু প্রত্যেকটি বাইকে খুবই কম প্রাইসের মধ্যে সেল করে থাকি। আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসুন, আমাদের বাইকের কালেকশনগুলো দেখুন। আশা করি আমাদের বাইকে প্রত্যেকটি বাইকের কালেকশনে আপনাদের খুবই ভালো লাগবে। তারপরে আপনারা প্রাইস নিয়ে কথা বলতে পারবেন, সমস্যা নেই। প্রত্যেকটি বাইকের প্রাইসে কমানো যাবে, প্রাইস কিন্তু কোনোটাই ফিক্সড না, আপনারা দরদাম করতে পারবেন এবং প্রাইস কম বেশি করে তারপরে আপনারা motorcycle আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। আর Suzuki Gixxer S F converted dual disc, এটাও কিন্তু আমাদের কালেকশন অ্যাভেলেবেল। সো আপনারা Suzuki লাভার যারা আছেন তারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করেন। আমাদের কালেকশনে Suzuki yellow colour, blue colour, matte blue colour এবং ব্ল্যাক কালার, উভয় কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনো কালার দেখে চয়েস করে নিতে পারবেন। না, অ্যাপাচি আর টি আরও আছে, Apache R T R two V dual disc এবং সিঙ্গেল চ্যানেল এবিএস ভার্সন, এটাও কিন্তু আপনারা পাবেন খুবই লো প্রাইসের মধ্যে। মেনলি যারা একটু বাজেট কম যারা নিতে চান তারাও কিন্তু এই বাইকটি দেখে যেতে পারেন। আর এইখানে পালসার আছে লো বাজেটের মধ্যে, লাখ টাকার নিচে পালসারও পাবেন। Gixxer matte matte blue colour পাবেন, ফ্রেশ কন্ডিশনের মধ্যে ম্যাট ব্লু কালার আমাদের কালেকশন অ্যাভেলেবেল। মেইনলি আপনারা প্রত্যেকটি বাইকের জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে কমেন্টস করতে পারেন বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোন বাইকটি আপনাদের পছন্দ হয় বা কোন বাইকটি কত টাকা হলে আপনারা ক্রয় করতে চাচ্ছেন। আমরা চেষ্টা করবো সেই বাইকটি আপনাদের নির্দিষ্ট প্রাইসের মধ্যে বা কাঙ্ক্ষিত প্রাইসের মধ্যে দেওয়ার জন্য।
তো আসলে আজকের লাইভটি আর দীর্ঘায়িত করবো না, কেননা আজকে মেইন লাইভ লাইভে আসার পিছনে রিজন ছিল ওই Suzuki Gixxer মনোটনটি আমাদের কালেকশনে যে অ্যাড হয়েছে সেটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা যে কোনো motorcycle ক্রয় অথবা বিক্রয় করতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো motorcycle এক্সচেঞ্জ করতে পারেন, ঢাকার নাম্বার হতে হবে অবশ্যই, অথবা শোরুম পেপার হতে হবে। আপনারা আসেন আমাদের শোরুমে, আমাদের প্রত্যেকটি motorcycle দেখেন, তারপর বাইকের কন্ডিশন দেখে তারপর প্রাইস নিয়ে কথা হবে ইনশাআল্লাহ। আপনারা আমাদের শোরুমে এসে বাইকের কন্ডিশন দেখে, বাইকের প্রাইস দেখে তারপর কথা বলতে পারবেন। তো আসলে আজকের মতো আমি লাইভটি এখানে সংক্ষিপ্তভাবে শেষ, আর তোর দেওয়া যাবে না, সংক্ষিপ্তভাবে শেষ করতে যাচ্ছি। প্রত্যেকটি মোটরসাইকেলের জন্য প্রত্যেকটি মোটরসাইকেলের জন্য হয়তোবা আপনাদের আমাদের পক্ষ থেকে আপনাদের আপনাদেরকে আমরা লো প্রাইসে দেওয়ার চেষ্টা করব এবং প্রত্যেকটি motorcycle কন্ডিশন খুবই বেটার, খুবই ফ্রেশ কন্ডিশন। যারা mainly R one five version two বা ভার্সন থ্রি চয়েস করেন বা ভার্সন থ্রি একটু লো প্রাইসের মধ্যে কিনবেন বা ক্রয় করবেন, তারা কিন্তু চাইলে আমাদের শপটি ভিজিট করতে পারেন। আমাদের কালেকশনে ভার্সন টু এবং ভার্সন থ্রি উভয় বাইকই কিন্তু অ্যাভেলেবেল আছে। সো আপনারা আপনাদের পছন্দের মোটরসাইকেলটি আমাদের শোরুম থেকে কালেক্ট করতে পারেন। আর এর পাশাপাশি আপনাদের যে কোনো motorcycle বিক্রি করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনার যে কোনো motorcycle সেটা সেটা ফ্রেশ কন্ডিশন হয় অথবা ঢাকার নাম্বার হয়, আমরা কিন্তু সেই বাইকটি পারচেস করব। আর আপনারা চাইলে আমাদের যে কোনো মোটরসাইকেলের সাথে এক্সচেঞ্জও করতে পারেন। Gixxer ব্ল্যাক কালার, এটা আমি জাস্ট আপনাদেরকে বলি, এই বাইকটা আপনাদের কতটা পছন্দ হয় আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন যে Gixxer ব্ল্যাক কালার ডুয়েল ডিক্সের এই বাইকটি আপনাদের কত টাকা হলে পছন্দ হয় বা কত হলে ক্রয় করতে চাচ্ছেন আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের আপনাদের পারফেক্ট প্রাইজে রাখার জন্য বা আপনাদের মন মতো একটা প্রাইজে রাখার জন্য। তো আজকের মতো এখানে আমরা লাইভটি ক্লোজ করতে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী অন্য কোনো লাইভে।